আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে মূলত আমি কথা বলবো NFP এই নিউজটা মার্কেটে কিভাবে কাজ করে, মানে NFP নিউজটা কি, এটা মার্কেটে কিভাবে কাজ করে, এটা মার্কেটে কিভাবে ইম্প্যাক্ট ফেলে, আর এই নিউজটা কোন কোন কারণে এই নিউজটা হয় এবং এই নিউজটা ব্যবহার করে কিভাবে আমরা ট্রেড করব, সম্পূর্ণ বিষয়টা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্টে আসি আমাদের যে নিউজটা ফরেক্স মার্কেটের একটা ইম্পর্টেন্ট নিউজ, ট্রেডিংয়ে যে মানে একটা গুরুত্বপূর্ণ যে কটা নিউজ আছে তার মধ্যে NFP একটা মোস্ট ইম্পর্টেন্ট নিউজ। এনএফপির ফুল মিনিং হচ্ছে নন ফার্ম পায়রলস। তো নন ফার্ম পায়রলস হলো U S Bureau of Labour Statistics, মানে বিএসএল প্রতি মাসের প্রথম শুক্রবার প্রকাশিত একটা রিপোর্ট, ঠিক আছে। এই নিউজটা প্রতি মাসে প্রকাশিত হয়, আর এই নিউজটা বিএলএস এর প্রতি মাসের প্রথম শুক্রবারে প্রকাশিত একটা রিপোর্ট। তো এই রিপোর্টে কি হয়, এই রিপোর্ট বলে দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের গত মাসে কত নতুন চাকরি হয়েছে, কৃষি, সরকারি চাকরি, প্রাইভেট, হাউস হোল্ড, তারপরে এই যে যে আলভা অলাভজনক সংগঠন, এইগুলা বাদে, ঠিক আছে, কৃষি, সরকারি চাকরি, প্রাইভেট, হাউস হোল্ড আর অলাভজনক সংগঠন বাদ দিয়ে, মানে এগুলা বাদ দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে নতুন করে কতগুলো চাকরি হয়েছে বা হচ্ছে যে মানে এক কথায় যে আমি টোটালি সামারি করি NFP নিউজটা হচ্ছে কেন হয়, NFP নিউজটা কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে হয়, তাহলে সেটা হয় হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট চেঞ্জ, মানে আনএমপ্লয়মেন্ট চেঞ্জ বলতে কতজন নতুন চাকরিতে যোগ হয়েছে, ঠিক আছে, এই বিষয়টার উপরে। দ্বিতীয় হয় হচ্ছে আনএমপ্লয়মেন্ট রেট, মানে কি বেকারত্বের হার, ঠিক আছে, বেকারত্বের হার কতটুকু এর উপর নির্ভর করে। আর একটা হচ্ছে যে এই যে অ্যাভারেজ আর্লি আর্নিংস, ঠিক আছে, মানে হচ্ছে যে ঘন্টায় মজুরির একটা, দেখেন উন্নত দেশে, আগে বিষয়টা ক্লিয়ার করি, বাংলাদেশের মধ্যে না, উন্নত দেশে প্রতি ঘন্টায় আপনি কাজ করার পরিবর্তে আপনাকে প্রতি ঘন্টায় আপনার একটা ন্যূনতম মজুরি আছে, ঠিক আছে, ওখানে ঘন্টা হিসাবে আপনাকে টাকা পেমেন্ট করা হয় উন্নত দেশগুলোতে। সেই হিসাবে যে মজুরি এই যে সেই মাসে সেই মাসে আপনি যেই মাসে নিউজটা প্রকাশিত হচ্ছে সেই মাসে মজুরিটা আগের থেকে বৃদ্ধি পাইলো না কম পাইলো, এই যে তিনটা বিষয়, এই বিষয়গুলোর মোট সামারি করে, মানে এই বিষয়গুলা সব কিছু ডাটা অ্যানালাইসিস করার পরে যে নিউজটা প্রকাশিত হয় সেটাই হচ্ছে NFP নিউজ, মানে নন ফার্ম পায়রলস। তো এখন আমরা বলি যে এই যে NFP নিউজ এটা মার্কেটে কিভাবে কাজ করে। চাকরি বৃদ্ধি মানে কি, প্রথমে যদি চাকরি বৃদ্ধি পাইছে মনে করেন, এখন মনে করেন এমপ্লয়মেন্ট চেঞ্জ মানে কি কতজন নতুন চাকরি পাইছে, মনে করেন এই ব্যাপারটা হলো যে চাকরি বৃদ্ধি পাইছে, এই এই বিষয়টা আমরা প্রথম টপিক নিয়ে আলোচনা করি। এই যে এইটা মনে করেন এমপ্লয়মেন্ট চেঞ্জ হয়েছে মানে কি চাকরি কতজন নতুন পাইছে, চাকরি বৃদ্ধি মানে কি অর্থনীতি শক্তিশালী হয়েছে, তার মানে কি ইউএসডি শক্তিশালী হবে। কারণ ব্যাপারটা হচ্ছে কাদের ওপর, মানে কোন দেশের ওপরে ভিত্তি করে নিউজটা হয়, যুক্তরাষ্ট্রের উপরে। যুক্তরাষ্ট্রের কারেন্সি কি ইউএসডি। এখন যদি যুক্তরাষ্ট্রের নতুন চাকরি হয়, চাকরি বৃদ্ধি পায়, তার মানে কি বেকারত্ব কমছে, তার মানে কি অর্থনীতি শক্তিশালী হচ্ছে। যদি চাকরি কম হয়, চাকরি কম হয়, আনএমপ্লয়মেন্ট রেট, মনে করেন চাকরি কম হইলো এবার, ঠিক আছে, বেকারত্ব বেড়ে গেল, তার মানে কি হবে, দুর্নীতি সরি অর্থনীতি দুর্বল হবে, তার মানে কি ইউএসডি দুর্বল হয়ে যাবে, ডলার দুর্বল হয়ে যাবে। আচ্ছা, যদি রিপোর্টে যেটা প্রত্যাশা, যে মনে করেন রিপোর্টে যেটা আমরা প্রত্যাশা করছি, ঠিক আছে, এই সব এই তিনটা বিষয়, মানে যে বিষয়গুলোর উপর NFP নিউজ কাজ করে, তো এই বিষয়গুলো আমাদের যদি প্রত্যাশার চেয়ে ভালো আসে, আমাদের প্রত্যাশা ছিল আমাদের বা গতবারের থেকে ভালো আসে বা প্রত্যাশা যা ছিল তার থেকে ভালো আসে, তার মানে কি ইউএসডি শক্তিশালী হবে, মানে ইউএসডি কারেন্সিটা শক্তিশালী হবে, তো ইউএসডির মার্কেটটা ওপরে যাবে। আর যদি রিপোর্ট যেটা ফাইনাল রিপোর্ট হবে মাস শেষে, মাসের পরে যখন নিউজ প্রকাশের আগে, তো ওই সময় যদি আমরা যা প্রত্যাশা করছি, ঠিক আছে, রিপোর্টে যদি তার থেকে কম আসে, তার মানে কি অ্যাকচুয়াল রিপোর্টে তার থেকে কম আসে, তার মানে কি ইউএসডি দুর্বল হবে, মানে ইউএসডি পড়ে যাবে ইউএসডির মার্কেটটা। তাই NFP এর আসল ইম্প্যাক্ট হয় অ্যাকচুয়াল ডেটা বনাম ফরকাস্টের তুলনায়, ঠিক আছে। কি ডেটা, আমাদের যে ডাটাটা আছে আর যে ফরকাস্ট, মানে আমরা কি পাইলাম, এটার উপর ভিত্তি করে হচ্ছে যে NFP নিউজটা হয়। যদি ধরেন আমি মনে করেন আপনাকে একটা জাস্ট একটা সিম্পল উদাহরণ দিই, মনে করেন যে আপনার ফরকাস্ট বলছে হচ্ছে যে আপনার ফরকাস্ট মানে একটা সম্ভাবনা যে দুইশো, এই দুইশোকে নতুন হচ্ছে যে চাকরি হয়েছে, ঠিক আছে, নতুন দুইশোকে মানুষের চাকরির আশা করা হচ্ছে। এখন দুইশোকে চাকরি আশা করা হচ্ছে, এটা হচ্ছে যে কি আমাদের মানে প্রত্যাশা। এখন ধরেন যে বাস্তবতা হলো কি মার্কিন যুক্তরাষ্ট্রে এবার চাকরি হলো হচ্ছে যে তিনশোকে, মানে কি আমরা যা প্রত্যাশা করছিলাম তার থেকে আমাদের যে অ্যাকচুয়াল যে মানে রিপোর্টটা বা ডাটাটা সেটা কী হলো, বেশি হলো, তার মানে কি এই সময় কি হবে, ইউএসডি শক্তিশালী হবে, মানে কি ইউএসডি একটা শক্তিশালী অবস্থানে যাবে। আবার যদি মনে করেন আমাদের ফরকাস্ট কত ছিল, দুইশোকে চাকরি পাবে, কিন্তু কী হলো বাস্তবতা যে অ্যাকচুয়াল একশোকে শুধু মনে করেন চাকরি পাইছে, ঠিক আছে, তার মানে কি আমাদের ইউএসডি কখন তখন কি হবে, দুর্বল হবে, কারণ আন তখন কি বেকারত্ব বেড়ে যাবে, বেকারত্ব বাড়ার কারণে কি অর্থনীতি দুর্বল হবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে NFP নিউজটা হচ্ছে যে মানে কাজ করে আর কি। এই হচ্ছে উদাহরণ, মানে একদম সহজভাবে বুঝাইলাম। তো এই নিউজটা কখন প্রকাশিত হয়? এই নিউজটা প্রকাশিত হয় হচ্ছে বাংলাদেশ সময়, মানে প্রতি মাসের শুরু শুক্রবারে হয়, আর বাংলাদেশ সময় ছয়টা তিরিশ বা হচ্ছে সাতটা তিরিশে প্রকাশিত হয়, মানে হচ্ছে যে ছয়টা তিরিশ, ঠিক আছে, ছয়টা তিরিশ, এটা কিন্তু হচ্ছে যে সন্ধ্যা, ঠিক আছে, সন্ধ্যা ছয়টা তিরিশ বা হচ্ছে সাড়ে সাতটায় প্রকাশিত হয়। এই সাড়ে সাড়ে ছয়টা বা সাতটায় আলাদা প্রকাশ হওয়ার কারণ হচ্ছে যে এই যে মাঝে মাঝে সময় যে পার্থক্য হয়, দিন বড় হয় বা রাত বড় হয়, ডে লাইট একটা সেভিংসের কারণে যেটা হয় আর কি। তো এখন আপনি এই নিউজটা কোথায় দেখবেন? এই নিউজটা দেখার জন্য আপনার যাইতে হবে হচ্ছে যে এতে ফরেক্স ফ্যাক্টরি, ঠিক আছে, ফরেক্স ফ্যাক্টরিতে গেলে আপনি দেখতে পারবেন। তাছাড়া বিএলএস গভ ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও আপনি দেখতে পারবেন। তো আপনি যদি ফরেক্স ফ্যাক্টরিতে যান ওখানে আপনি সব নিউজ দেখতে পারবেন, এ টু জেড, কবে কী নিউজ হচ্ছে, কোনটা হচ্ছে যে কোন নিউজ কবে হবে, কোন নিউজ হচ্ছে যে কতটা ইম্প্যাক্ট পড়তে পারে সেটা সম্পর্কে ডিটেলস আলোচনা করে, ঠিক আছে। এবার আমি আলোচনা করি যে NFP যে নিউজটা, এই যে NFP নিউজ, এইটা হচ্ছে কোন কোন মার্কেটের উপর ইম্প্যাক্ট ফেলে আর এই নিউজ আসলে কোন কোন মার্কেট কীভাবে মার্কেটে সেটা প্রভাব পড়ে। তো NFP নিউজ আসলে কয়েক সেকেন্ডের মধ্যে যেসব, যেমন ইউরো এইচডির মার্কেট, ঠিক আছে, ইউএসডি অ্যাড আছে যেসব মার্কেটের মধ্যে, ইউরো এইচডি যে মার্কেটটা, ঠিক আছে, ইউরো এইচডি, তার মানে কি এই যে মার্কেটে ইউএসডি কারেন্সিটা আছে, ঠিক আছে, তো যখন ইম্প্যাক্ট পড়ে তার মানে কি এই মার্কেটটা ইম্প্যাক্ট পড়বে, তাই না, এই মার্কেটটা ইম্প্যাক্ট পড়বে। তারপরে কি হবে আপনার যে জিবিপি ইউএসডি, ঠিক আছে, আমি হয়তো লেখা সুন্দর করে লিখতে পারছি না, আপনারা বুঝে নেন, জিবিপি ইউএসডি আমি শর্ট করে লিখি। এখন যে জিবিপি ইউএসডি যে মার্কেটটা আছে, ঠিক আছে, জিবিপি ইউএসডি, এই মার্কেটটা কি আছে ইউএসডির বিপরীতে, গ্রেট ব্রিটেন কার বিপরীতে আছে, ইউএসডির বিপরীতে আছে, ইউরো এখানে কার বিপরীতে আছে, ইউএসডির বিপরীতে আছে। সো কী হবে যদি নিউজ আসে, তার মানে কি এই মার্কেটগুলোতে ইম্প্যাক্ট পড়বে। যেমন ইউএসডি জেপিওয়াই, তার মানে কি ইউএসডি জেপিওয়াই যেটি সেটা হচ্ছে ইম্প্যাক্ট করবে। তারপরে যেমন গোল্ড, গোল্ডের কি জানি আমরা X A U, X A U এটা কার বিপরীতে থাকে ফরেক্স মার্কেটে ইউএসডির বিপরীতে থাকে। তার মানে কি যদি এখন ইউএসডিতে কোনো নিউজ হয়, মানে ইউএসডির উপর কোনো নিউজের ইম্প্যাক্ট পড়ে, সেটা গোল্ডের উপরে পড়বে, এটা তো নর্মাল। তার মানে ইউএসডি রিলেটেড যেই কয়টা মার্কেট আছে সেগুলোর উপরে গোল্ডের নির্ভর হবে। আর এই যে NFP নিউজ বা এই বড় বড় নিউজ যেমন সিপিআই, NFP, পিপিআই, এই নিউজগুলো যখনই মার্কেটে ইম্প্যাক্ট ফেলে, মানে এটা প্রতি মানে এমন একটা ইম্প্যাক্ট ফেলে যে প্রতি মিনিটের মধ্যে, হ্যাঁ, একটা দুইশো থেকে মানে পঞ্চাশ থেকে দুইশো পিপস তারও বেশি হচ্ছে মনে করেন যে ওঠানামা করে। তো এই নিউজ যখন হয় তখন মার্কেটে আরেকটা ইম্প্যাক্ট করে, সেটা হচ্ছে স্প্রেড বাড়িতে মার্কেটে স্লিপেজ হয় আর অনেকটা ডাটাতে ফাইসে যায়, সেটা হচ্ছে ব্যাপার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে NFP নিউজ, ঠিক আছে, NFP নিউজটা নিয়ে আমরা কীভাবে হচ্ছে ট্রেড করতে পারি, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমি একটু টোটালি আপনাদের সাথে একটা আলোচনা করি। তো নিউজ ট্রেডিং করা হচ্ছে সবচেয়ে রিস্কি, আমরা জানি। এখন তাই বলে কি হচ্ছে যে নিউজ ট্রেড করবো না আমরা, যাদের ক্যাপিটাল বেশি আছে বা ব্যাকআপ আছে বা তাদের নলেজ আছে তারা নিউজ ট্রেড করতে পারে। এখন দেখেন নিউজ ট্রেড সবার প্রশ্ন যে ভাই আমরা নিউজ ট্রেড কীভাবে করব। দেখেন নিউজ ট্রেড করার জন্য আপনাকে আহামরি কোনো মানে জ্ঞানী ব্যক্তি হতে হবে না। এই যে আমি বললাম যে NFP নিউজটা কেন হয়, আপনি যদি একটু খবর রাখেন যে মানে ইউএসডির মার্কেটে যদি একটু খবর রাখেন আমেরিকায় কী হচ্ছে না হচ্ছে, মানে অ্যাকচুয়ালি, ঠিক আছে, যে রিপোর্টগুলো দেখেন আপনি, জার্নালিজম ফলো করেন, তার মানে আপনি বুঝতে পারেন যে হ্যাঁ এটা কী হতে পারে, সম্ভাবনা কী। আর প্রিভিয়াস আপনি NFP মার্কেট মানে এনএফপিতে কী হয়েছে, এই জন্য আপনি শর্টকাটে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করতে পারেন গত তিন চার মাসে হচ্ছে NFP নিউজ কেমন ইম্প্যাক্ট ফেলছে ইউএসডি মার্কেটগুলোতে, কোন মার্কেটে কেমন ইম্প্যাক্ট ফেলছে, বা আপনি নিজেও ঘাটাঘাটি করে ফরেক্স ফ্যাক্টরি বা বিভিন্ন ওয়েবসাইটে ঘাটাঘাটি করতে পারেন। ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই বর্তমানের সাথে এটার কেমন ইম্প্যাক্ট পড়তে পারে। আসলে কেউই জানে না নিউজ পাবলিশ হওয়ার আগে, সবাই এইভাবেই হচ্ছে যে NFP নিউজ, আপনি বলেন তো NFP নিউজ এই ভিডিও দেখার আগে NFP নিউজ কোন কোন বিষয়ের উপর হতে ভিত্তি করে NFP নিউজ পাবলিশ হয় এটা কি জানতেন আপনি? আপনি যখন জানলেন এই বিষয়গুলো যদি খোঁজ রাখেন একটা ধারণা পাবেন আপনি হ্যাঁ NFP নিউজে এবার এইরকম হতে পারে।
ঠিক আছে? তো NFP নিউজে মানে সারাংশ কি, আগে আমাদের এই কনসেপ্টটা বুঝতে হবে, ঠিক আছে? NFP নিউজে যদি হচ্ছে যে ইউএসডি মার্কেট, ঠিক আছে, ইউএসডি মার্কেট যেটা সেটা যদি ওপরের দিকে যায়, ঠিক আছে, ইউএসডি মার্কেটে যদি ওপরের দিকে যায়, তার মানে কি ইউএসডি যে মার্কেটটা আছে সেটা যদি ওপরের দিকে যায় প্রথমে, তাহলে কি হবে, ইউএসডির বিপরীতে যে মার্কেটটা আছে, ঠিক আছে, যেমন হচ্ছে আমি আরও সহজভাবে বলি, যেমন আপনার গোল্ড, তার মানে কি এক্স এ ইউএসডি এই মার্কেটটা যদি ইউএসডির মার্কেট ওপরে যায়, তার মানে কি গোল্ডের মার্কেট কী হবে, নিচে যাবে, যেহেতু ওর কারেন্সি পেয়ার, ওর হচ্ছে অপোজিট কারেন্সি পেয়ার, তাই না, ওর সাথে হচ্ছে যে ওই কারেন্সি পেয়ার করা মানে জোড়া লাগানো, তার মানে কি ইউএসডির মার্কেট যদি শক্তিশালী হয় ওর বিপরীতে কী হবে, গোল্ডের দাম কমে যাবে। মানে আমি যদি আপনাকে আরও সহজভাবে বলি, মনে করেন ইউএসডি শক্তিশালী, ইউএসডির মূল্য বেশি, তার মানে কি এখন হচ্ছে গোল্ড কিনতে কম ইউএসডি, কম হচ্ছে যে ইউএসডি খরচ করা লাগবে, মানে কি গোল্ড স্ট্রং, তার মানে কি গোল্ডের মার্কেট পড়ে যাবে, ইউএসডির মার্কেট ওপরে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আমার ধরেন আমি লিখে দিলাম যে এটা হচ্ছে যে ইউএসডির মার্কেট, ঠিক আছে, আর এটা হচ্ছে গোল্ডের মার্কেট, জি দিয়ে বললাম। তো এখন যদি ইউএসডি ওপরে যায়, তার মানে কি গোল্ড নিচের দিকে আসবে, ঠিক আছে, ইউএসডি ওপরে যাওয়া মানে কি, সরি ইউএসডি ওপরে যাওয়া মানে কি, ইউএসডি ওপরে যাওয়া মানে কি গোল্ড হচ্ছে নিচের দিকে আসবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এখন দেখেন ইউএসডি যেই কারেন্সিগুলোর সামনে আছে সেইগুলো যদি ওপরে যায়, তার মানে ইউএসডির পিছনে আছে সেই কারেন্সিগুলোতে ইউএসডির মার্কেট ডাউন যাবে। আবার ধরেন যেই মার্কেটগুলোয় ধরেন গোল্ড দুর্বল হলো, ঠিক আছে, না না সরি ইউএসডি ধরেন এবার দুর্বল হলো, ধরেন এবার এইটা হচ্ছে ইউএসডি, ঠিক আছে, ইউএসডি ডাউন আসলো, ইউএসডি যে ডাউন আসে তার মানে কি হবে, ইউএসডি যদি ডাউন খায় তাহলে আমাদের ইউএসডির বিপরীতে যে মার্কেটগুলো আছে তাহলে সেগুলো কী হবে, উঁচা হয়ে যাবে। তারপরে এটা যদি গোল্ড হয় তার মানে কি গোল্ড উপরে উঠে যাবে, কি কেন যদি ইউএসডি দুর্বল হয় তাহলে গোল্ড কিনতে তখন কি হবে, বেশি ডলার খরচ করা লাগবে, তাই না, গোল্ড কিনতে বেশি ডলার খরচ করা লাগবে, তার মানে ইউএসডি দুর্বল, গোল্ড শক্তিশালী, তখন গোল্ড উপরে যাবে। তার মানে কি ইউএসডি জেপিওয়াই এই মার্কেটটা যদি হচ্ছে যে আপনার নিচের দিকে আসে, তখন যদি গোল্ড মানে ইউএসডি যে দুর্বল হয়, ইউএসডি মার্কেট যদি নিচের দিকে আসে, তার মানে কি ইউএসডি যেই কারেন্সির বিপরীত দিকে আসছে, তার মানে কি সেই কারেন্সির বিপরীত ইম্প্যাক্ট পড়বে। এইভাবে হচ্ছে ব্যাপার। মনে করেন ইউএসডি শুরুতে আছে, আমি আরও সহজভাবে আপনাকে বলি, মনে করেন ইউএসডি, ঠিক আছে, ইউএসডি এই লেখাটা যেই মার্কেটে শুরুতে থাকবে, ঠিক আছে, ইউএসডি জেপিওয়াই ধরেন, ঠিক আছে, এখানে ইউএসবি কি আছে, ইউএসডি কিতে আছে, প্রথমে আছে। এই মার্কেটে যদি ওপরে যায়, তার মানে ইউএসডি যদি এই পিছনের দিকে থাকে তাহলে সেই মার্কেটটা কী হবে, এটা যদি উপরে যায় সেই মার্কেট ডাউন আসবে। আর যদি ইউএসডি জেপিওয়াই এই মার্কেটটা, মার্কেট ইউএসডি সামনে আসে, এই টাইপের মার্কেটগুলো যদি ইউএসডি শক্তিশালী হয়, মার্কেট যদি নিচে আসে, ওর বিপরীতে যে মার্কেটগুলো থাকবে, বিপরীত কারেন্সি পেয়ার যেমন করা, সেটা কী হবে তখন, সেটা তার উল্টো ইম্প্যাক্ট পড়বে। তার মানে কি, যেমন আপনার গোল্ডের কি, গোল্ডের সংকেত হচ্ছে এক্স এ ইউএসডি, আবারও আমি রিপিট করি, মানে কি এ কার বিপরীতে আছে, ইউএসডির বিপরীতে আছে, ঠিক আছে, তার মানে কি ইউএসডি এখানে পিছনে, মানে কি ইউএসডির যা ইম্প্যাক্ট হবে এখানে তার উল্টা ইম্প্যাক্ট করবে। ব্যাপারটা হচ্ছে এমন। তো নিউজ ট্রেডিং কীভাবে করবেন? নিউজ ট্রেডিংয়ে মানুষ মনে করেন যে একটা হাই রিস্ক, প্রথমত একটা ব্যাপার হচ্ছে নিউজ ট্রেড করা হাই রিস্ক। অনেকে নিউজের পরে মার্কেট যখন স্টেবল হয় তখন হচ্ছে মনে করেন যে নিউজে হচ্ছে ট্রেড করে। বা আর একটা ব্যাপার আছে যে গোল্ড বা ইউএসডি পেয়ার, এনএফপিতে সাধারণত গোল্ড আর হচ্ছে মেজর কারেন্সি সবচেয়ে বেশি মুভ করে, ঠিক আছে।
ইউএসডি পেয়ারে সবচেয়ে NFP নিউজে সবচেয়ে বেশি গোল্ড, তারপর হচ্ছে আপনার যে ইউএসডি যে পেয়ারগুলো আছে এগুলো সবচেয়ে বেশি হচ্ছে যে মুভ করে। তো এই যে মুভ করার কারণে আপনি চাইলে হচ্ছে যে ইয়ে করতে পারেন, একটা হচ্ছে যে নিউজ ট্রেডে অ্যানালাইসিস করতে পারেন, বাট নিউজ ট্রেডে আপনার ম্যানিপুলেশন বেশি হয়, মার্কেট উপরের দিকেও যায় নিচের দিকেও যায়, মানে দুই দিকে স্টপ লস নেওয়ার চেষ্টা করে। তো এইখানে একটা স্ট্র্যাটেজি আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে মার্কেটকে আপনি প্রথমে খেলার সুযোগ দিবেন, ঠিক আছে। আপনি একটা অ্যানালাইসিস করবেন যে মার্কেট উপরের দিকে যাইতে পারে না নিচের দিকে যাইতে পারে, আপনি সেই অনুযায়ী টেক প্রফিট দিবেন, বাট হচ্ছে স্টপ লস দিলেন না। এটা খুবই হাই রিস্কি। মানে কী হবে, আপনি জানেন যে মার্কেট টার্গেট রাখলে মার্কেট যদি ওইদিকে নাও যায়, তা মার্কেট লাফালাফি করে মানে ফ্লাকচুয়েশন করে এটা হবে। এটা একটা সিক্রেট। বা একটা জিনিস হতে পারে আপনি দুই দিকে ট্রেড নিলেন, বাই বা সেল, হাস্যকর লাগলেও এটা কিন্তু রিস্কি, বাট নিউজে ট্রেড করে এইভাবে অনেকে করা যায়। আপনি যদি দুই দিকে ট্রেড নেন, উপরে বা নিচে, ঠিক আছে, আপনি একই জায়গার থেকে, ঠিক আছে, একই জায়গার থেকে মার্কেট এইখান থেকে আপনি এখান থেকে আপনি ট্রেড নিচ্ছেন, ঠিক আছে, এই যে এইখান থেকে মনে করেন আপনি ট্রেড নিচ্ছেন এই মাঝ বরাবর থেকে, মাঝ বরাবর এখান থেকে আপনি ট্রেড নিচ্ছেন। তো মার্কেট যদি তখন ওপরে যাবে, ওপরে যাওয়ার পরে আপনি কিছু প্রফিট বুক করবেন, আবার যখন নিচে আসবে তখন প্রফিট বুক করবেন। এটা হচ্ছে ব্যাপার। কারণ কি, নিউজে সাধারণত মার্কেট স্টেবল হওয়ার আগে বা নিউজ শেষ হওয়ার আগে মার্কেট ওঠে আর নামে, ওঠে আর নামে, অনেক পিপস ওঠানামা করে। এই জন্য এই স্ট্র্যাটেজিটা অনেকে ব্যবহার করে, যদিও রিস্কি আর কি। তো নিউজ আপনি অ্যানালাইসিস করবেন, বা আপনার যদি ক্যাপিটাল বেশি থাকে আপনি নিউজের সময় ট্রেড হোল্ড করতে পারেন, সেটাও আপনাকে বড় প্রফিট দিবে আপনার দিকে গেলে, সেটা হচ্ছে আলাদা বিষয়। এর জন্য আপনার ক্যাপিটাল বেশি লাগবে, বাট নিউজের সময় স্টপ লস, ছোটো স্টপ লস দিয়ে ট্রেড করে একেবারে বোকামি, কারণ নিউজ হচ্ছে আপনার স্টপ লস খাইয়ে দেবে। নর্মালি ম্যানিপুলেশন এখন সবচেয়ে বেশি ম্যানিপুলেশন হয়। আর নিউজে হচ্ছে আরেকটা স্ট্র্যাটেজি অনেক ফলো করে, সেটা হচ্ছে নিউজের প্রথম পাঁচ মিনিটে প্রাইস যেদিকে ব্রেকআউট দেয়, ঠিক আছে, অনেক ট্রেডার সেদিকে ফলো করে। তবে ভুয়া ব্রেকআউট দেয় ইদানিং এই সমস্যাটা অনেক, যে ভুয়া ব্রেকআউট দেয় আর হচ্ছে ফলস মুভ দেখায়, একদিকে দেখায় পরে উল্টা দিকে চলে যায়। এই জন্য হোল্ড করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। আচ্ছা, আমি যখন NFP নিউজটাকে সংক্ষেপে বিবেচনা করি, NFP নিউজ হচ্ছে আপনার যে ইউএসের মার্কেটে যে চাকরির রিপোর্ট, বুঝছেন, কৃষি কৃষি ছাড়া সব সেক্টরে, মূলত যে কৃষি সেক্টর ছাড়া সব সেক্টরের চাকরির একটা নিউজ রিপোর্টের যে অ্যাকচুয়াল হচ্ছে যে আপনার যে ফরকাস্ট, মানুষের যে ধারণা থাকে তার বিপরীতে যে হচ্ছে যে অ্যাকচুয়াল যে রিপোর্টটা হয় ফরকাস্টের বিপরীতে, তার উপর ভিত্তি করে ইউএসডি একটা মুভ করে। মনে করেন মার্কেট প্রচণ্ড তখন হচ্ছে ভোলারিটি আসে, মার্কেটে স্লিপেজ বেশি হয়, স্প্রেড বেশি হয়। আর এই জন্য অনেকে এটা করে কি, ট্রেড করার দিন মনে করেন যে অনেকের কাছে এটা হয় কি একদিনে ট্রেড করবো, ঠিক আছে, একদিনে অনেকে ট্রেড প্রফিট ক্যাপচার করবো, সেই জন্য অনেকে এই জন্য ওয়েট করে মার্কেটে, সেই জন্য একটা ইম্প্যাক্ট সবচেয়ে বড় পড়ে যায়। এখন আপনি ভাবতে পারেন যে নিউজ হওয়ার সাথে সাথে মার্কেটে এত ইম্প্যাক্ট পড়ে কেন? মার্কেটে এত ইম্প্যাক্ট পড়ে কারণ আপনিও যেমন ওয়েট করছেন নিউজের জন্য আমি একটা বড় মুভ ধরবো, অন্যরাও ইম্প্যাক্ট পড়ার জন্য মনে করেন ওয়েট করে, আর বড় বড় ফান্ড রিটেলার মানুষে ট্যাপ করার জন্য তারাও ওয়েট করে। তো একই সেম টাইমে দেখেন আপনি যখন ট্রেড করছেন আপনার মন উক্ত আপনি ট্রেড করেন দিনের এই সময় এই সময় এই সময়, কিন্তু নিউজ যখন পাবলিশ হয়, নিউজ মানে কি একটা টাইম ফিক্সড করা যে সাড়ে সাতটা বা সাড়ে ছয়টা, তার মানে কি সবাই যখন ট্রেড করবে ওই ওই নিউজের জন্য সবাই যখন ট্রেড প্লেস করবে ওই সেম টাইমে সবাই ট্রেড প্লেস করবে, তাই না? সেই জন্য এক মনে হয় যে এই সময় এত বেশি ওপরে চলে যায়, মানে বাস্তবতা আমরা আমাদের টাকা দিয়ে মার্কেটে ওপরের দিকে নিয়ে যাই, কিন্তু একটা নির্দিষ্ট টাইমে সবাই ট্রেড করে, যার কারণে মার্কেট এত ওপরে যায়। আবার অনেকে আছে যারা হচ্ছে যে সচেতন, তারা হচ্ছে যে আপনার ইয়েটা ইয়ে করে যে এই দিন ট্রেড করা থেকে বিরত থাকে। তো অ্যাকচুয়াল কথা হচ্ছে এনএফপিতে মনে করেন ইউএসডি শক্তিশালী হলে ইউএসডির বিপরীত যেগুলো আছে সেগুলো হচ্ছে যে দুর্বল হয়, ইউএসডি দুর্বল হলে ওর বিপরীতে যেগুলো আছে সেগুলো শক্তিশালী হয়। আর আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা কীভাবে ট্রেড করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সিপিআই নিউজ কীভাবে কাজ করে এটা নিয়ে আমার হচ্ছে যে ভিডিও দেওয়া আছে ইউটিউবে শর্ট ভিডিওর মধ্যে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।